আসসালামু আলাইকুম এভরিওয়ান, বন্ধুরা কেমন আছো সবাই? আমি আজ আমার মুরগিগুলো দেখাচ্ছি। এই যে আমার মুরগি, আমার একটা মোরগ আছে আর চোদ্দোটা মুরগি আছে। আগের দিন আমি বাচ্চাগুলোকে এবং তার মাকে দেখিয়েছিলাম, আজ আমি আমার বড় মুরগিগুলো দেখাচ্ছি। তো আমি এই বিকালবেলা এসেছি এদের খাবার দিতে, খাবারও দিয়েছি, ধান দিয়েছি, ভাত দিয়ে কোড়া দিয়ে দিয়েছি। আমি এদের বাড়ির স্বাভাবিক খাবার খাইয়ে পালন করে থাকি। তো আমার মুরগিগুলা বেশ ডিম দেয়। আজ আমি ডিম এখনও তুলিনি, ডিম তুলতে হবে। তো দেখুন আমার এরকম উপর নিচ করে এরা থাকে। নিচে যে সব মুরগিগুলা অনেক গরম পড়েছে, এই জন্য মুরগিগুলা বেশিরভাগ নিচেই থাকে। আর যেহেতু খাবার দিয়েছি নিচেই একটু আগেই, তাই ওরা খাবারগুলো কাড়াকাড়ি করে খাচ্ছে, মারামারি করে। তো আমার চোদ্দোটা মুরগি আর একটা মোরগ আছে, এগুলা ডিম দেয়। প্রায় আমি প্রতিদিন সাতটা আটটা দশটাও ডিম পাওয়া যায়, অনেক দিন বেশিও পাই, আবার অনেক দিন চারটা তিনটা এভাবেই পাই। তো আমার যা ডিম হয়, আমার ডিম আর কেনা লাগে না। আমার বাড়ির যত ডিম লাগে এই ডিম থেকেই খাওয়া হয়। আলহামদুলিল্লাহ, একটা ডিমও আমার এখন কেনা লাগতেছে না, যেহেতু আমার মুরগিগুলো প্রায় প্রত্যেকটাই ডিম দিচ্ছে। তো আমার মুরগিগুলো দেখুন, আমি এরা অনেক মারামারি করে, আটকা থাকে এই জন্য। তো আমার এই যে একটা মাত্র মোরগ আমি রেখেছি, আমার আরও কয়েকটা মোরগ হয়েছিল, এগুলো আমি বাচ্চা থেকে বড় করেছি। তো সেগুলো আমরা জবাই দিয়ে খেয়েছি, আর একটা মাত্র রেখেছি। আর মুরগি আছে, বারবার এক কথা তো বলা লাগে না, আমার চোদ্দ পনেরোটা মুরগি সব দিয়ে। তো আমি আজকে দেখুন আমার ডিম তুলব। আমি এদের ডিম পাড়ার জন্য দুটো চাড়ি দিয়েছি, চাড়ি মালসা যে যাই বলুন না কেন। তো আমি এই যে আজকে ডিম ওঠাতে এসেছি। আমার এই চাড়িতে দেখুন ছয়টা ডিম পেড়েছে, মাশাল্লাহ। আমি আজকে ডিম ওঠানোর কোনো পাত্র আনি নাই, অনেক দিন আমি খাবার দিতে আসি, তাতেই করেই ডিম ওঠাই। তো আমার আরেকটা চাড়ি আছে, আমার একটু কষ্ট হয় এটাতে ডিম ওঠাতে। ও এখানে ও চারটা ডিম পেড়েছে। তো আমি ডিমগুলো তুলবো এখন। ডিম তুলতে আমার একটু কষ্ট হয়, এটা থেকে এটা একটু দূরে, এই জন্য ডিমগুলো তুলতে আমার একটু অসুবিধা হয়।
তো দেখুন আমার আজকে মাশাআল্লাহ দশটা ডিম এরা দিয়েছে। আমি কালকে সাতটা পেয়েছিলাম। এভাবেই সাতটা আটটা দশটা প্রতিদিন আমার মুরগিতে ডিম দেয়। তো এভাবে যদি আপনারা বাড়িতে মুরগি পালন করেন অবশ্যই আপনাদের ডিম আর কেনা লাগবে না এবং বাড়ির ডিম তো পুষ্টিকর, নিজেরা পেলে মুরগি খাওয়া, ডিম খাওয়া অনেক পুষ্টিকর। তো আপনারা সবাই চেষ্টা করবেন বাড়িতে মুরগি পালন করে নিজেদের ডিমের চাহিদা পূরণ করা। আর বাজারের ডিম তো এখন অনেক দাম, আর ওইভাবে পুষ্টিগুণ পাওয়াও যায় না। সবাই ফিট খাওয়া মুরগি থেকেই ডিম পাড়ে, ফার্মের যে মুরগিগুলা, যে ডিমগুলা, আর বাড়িতে ডিম, বাড়ির যে ডিম, বাড়ির মুরগি যে ডিম দেয় এগুলো অবশ্যই ভিটামিন বেশি থাকে, স্বাদও বেশি থাকে, পুষ্টিও বেশি থাকে। তো সবাই চেষ্টা করবেন বাড়িতে মুরগি পালন করে ডিম খাওয়ার জন্য। আমার ছেলেরা প্রতিদিন দুই ছেলে তিনটা ডিম বেশি খায়, ছোটো জনের দুইটা লাগে, বড়জন একটা দিলেই হয়। আর ছোটোজন কোনো মাছ খেতে চায় না, এই জন্য ওর একটু ডিম বেশি লাগে, বেশি খায়। আমরা কখনো কিছু বলি না এই জন্য যে ও মাছ কম খায়, ডিমটা খাক। আর যেহেতু আমার বাড়ির মুরগির ডিম আমার কিনতে হয় না। তো সবাই আমার মুরগির জন্য দোয়া করবেন। আর আমার এই মুরগিগুলো, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।